এটা আবু দাউদ শরীফের মধ্যে হাদিস বিদ্যমান। আল্লাহ পেয়ারা নবী ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াবআসু লিহাযিল উম্মাহ আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহ তাআলা আমার নবী বলছেন আমার এই উম্মতের জন্য, যেহেতু আমি নবী শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, তো আমার উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কি ব্যবস্থা হবে? নবী বলছেন প্রত্যেক শতাব্দীর শুরুতে এক একজন মুজাদ্দিদ আল্লাহ তাআলা প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। ইনারা এসে আমার উম্মতের জন্য দিনকে সংস্কার করে নতুনভাবে পেশ করবেন, আসল ইসলাম, সঠিক ইসলাম জগৎবাসীকে, মুসলমানদেরকে উপহার দেবেন। সুবহানাল্লাহ। এটা হাদিসে পাকে আল্লাহ নবী বলছেন প্রতি শতাব্দীর শুরুতে আসবে, কিন্তু এখন মুজাদ্দিদ যেটা, এটা তো আল্লাহ প্রেরণ করবেন। এই জন্য নবী বলছেন ইন্নাল্লাহ লা ইয়াবআসু, এটাকে আল্লাহ প্রেরণ করবেন যে। তাহলে মুজাদ্দিদ বানানোর, মুজাদ্দিদ প্রেরণ করার দায়িত্ব কার? আল্লাহর। তো দুঃখের বিষয়, এখন মুজাদ্দিদ বানানোর দায়িত্বটা আমরা নিয়ে ফেলছি। এখন মুজাদ্দিদ যার মনে চায়, যাকে চায় তাকে মুজাদ্দিদ বানিয়ে ফেলে। আল্লাহ নবী তো বলছেন প্রত্যেক 100 বছর পরে একজন মুজাদ্দিদ আসবে যে, কিন্তু এখন মনে হয় প্রতি বছরে বছরে মুজাদ্দিদ আসে। নাউজুবিল্লাহ মিন জালিক। যে যাকে মনে চায় তাকে মুজাদ্দিদ বলে আখ্যায়িত করে। আসলে কিন্তু মুজাদ্দিদ আসার একটা সিস্টেম আছে, এবং মুজাদ্দিদ এটা কেউ কারো অর্জিত সম্পদ নয়, অর্জিত ডিগ্রি নয়। কোনো পদ্ধতি অ্যাপ্লাই করে কেউ মুজাদ্দিদ হতে পারে না। হেফজ করে হাফেজ কোরআন হতে পারবে, এলম জ্ঞান অর্জন করে আলেম হতে পারে, ইবাদত করে আবেদ হতে পারবে, কিন্তু এরকম কোনো সিস্টেম নাই যেটা করলে আপনি মুজাদ্দিদ হবেন। এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা হয়ে থাকে যে নবুয়ত, নবী হবেন, এটাতে কারো হাত নাই। যাকে নবী বানানো ইচ্ছা, এটা কার ইচ্ছা হবে? যে আল্লাহর ইচ্ছা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে নবী বানাবেন, বানিয়েছেন। তবে নবী বানানো শেষ, এখন আর কোনো নবী হওয়ার সুযোগ নেই। মুজাদ্দিদ হবে, এটাও আল্লাহ বানাবেন, যে আল্লাহ যাকে ইচ্ছা তাকে মুজাদ্দিদ বানিয়ে মুজাদ্দিদ হিসেবে জগতে প্রেরণ করবেন। এই মুজাদ্দিদ ইনি বিশ্বব্যাপী ইসলামের খেদমত আঞ্জাম দেবে। পুরো বিশ্ব জাহানের কাছে ইসলামের আসল রূপ প্রকাশ করবেন। যার জঙ্গল যত অগাছা ইসলামের জন্ম নিয়েছে সবগুলাকে মূলোৎপাটন করে আসল ইসলাম জগৎকে উপহার দিয়ে থাকেন মুজাদ্দিদগণ। সুবহানাল্লাহ। এই জন্য মুজাদ্দিদ যিনি হবেন ইনি বিশ্ব পরিচিত ব্যক্তি হবেন। পুরা বিশ্বের উপর ওনার এই অবদান থাকবে, পুরা বিশ্বের উপর ওনার এলমি চর্চা থাকবে, ওনাকে সবাই মেনে নেবেন, ওনার গ্রহণযোগ্যতা থাকবেন, এরকম ব্যক্তি হবেন। এখন আমরা এমন কাউকে মুজাদ্দিদ বলি যাকে হয়তো তার এলাকার মানুষও ভালো করে চিনে না, তাকে আমরা মুজাদ্দিদ বানিয়ে ফেলছি। এগুলা দুঃখজনক। বড় বর্তমানে দেখা যায় অনেক আলেম ওলামা এরাও কাউকে শব্দ প্রয়োগ করতে চিন্তা ভাবনা করে না, লকব দিতে আদৌ একবারের জন্য চিন্তা করে না। এমনও দেখা যায় মুজাদ্দিদ আখিরুজ্জামান বানিয়ে ফেলছে। কি বানিয়ে ফেলছে? মুজাদ্দিদে আখিরুজ্জামান। তার মানে এরপর আর মুজাদ্দিদ হবে না, নাউজুবিল্লাহ। খাতেমুল আউলিয়া বানিয়ে ফেলছে। এগুলা কি উপাধি দিচ্ছে নিজেও জানে না। এগুলা এখন দিন ধর্মকে মানুষ নাউজুবিল্লাহ মস্কারা বানিয়ে ফেলছে। তো আসলে কিন্তু মুজাদ্দিদ সেইভাবে হয় না। অনেকেই বিভিন্ন প্রগান্ডা করেও নিজেকে মুজাদ্দিদ হিসেবে পেশ করার জন্য অনেক রকমের কৌল কৌশল করতেছে বর্তমানে, কিন্তু সেইভাবে মুজাদ্দিদ হয় না। মুজাদ্দিদ এটা আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকেন এবং যিনি মুজাদ্দিদ হবেন বিশ্বব্যাপী ওনার সংস্কার কর্ম থাকবে। সারা বিশ্বের বড় বড় উলামায়ে আহলে সুন্নাহ ওনাকে মুজাদ্দিদ হিসেবে স্বীকৃতি দিবেন, সবাই ওনার ফতোয়াকে শিরোধার্য করে নেবেন, ওনার ইলমি যোগ্যতাকে সবাই মেনে নেবেন, উনি হয়ে থাকেন সত্যিকার মুজাদ্দিদ। সুবহানাল্লাহ। এইরকম মুজাদ্দিদের মধ্যে একজন মুজাদ্দিদ হযরতে ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা, যার অবদান না হলে এই দেশে ইসলাম থাকতো না, দিন ইসলাম থাকতো না, দিন এলাহি হয়ে যেত। বাদশাহ আকবরের মাধ্যমে একটা নতুন ধর্ম প্রবর্তন করে সেটাকে ছাপিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র হয়েছিল। যে মর্দে হক, মর্দে মুমিন, মর্দে মুজাহিদ, যে মহান মুজাদ্দিদের মাধ্যমে সে বাদশাহ আকবরের ষড়যন্ত্র সে দিন এলাহিকে তছনছ করে আসল দিন ইসলাম জগৎবাসীকে দেওয়া হয়েছে। আল্লাহ দিন ইসলাম রক্ষার ব্যবস্থা যার মাধ্যমে করেছেন, এনাকে বলা হয় মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুকী সরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা। সুবহানাল্লাহ। ইনি দ্বিতীয় সহস্রাব্দীর মুজাদ্দিদ।